মহাপ্রভুর কিছু এখন কি আছে দেখার মতন?
হ্যাঁ হ্যাঁ, মহাপ্রভুর মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে এবং আগেকারের সাবেকি নিম গাছটা মারা গেছে, এখন নতুন করে একটি নিম গাছ প্রতিষ্ঠা।
সেটা কোথায় দেখতে পাবো? সেই জয়গুরু পূজারী। আচ্ছা, আপনি একটু বলে দিন এখানটায় আসলে কি আমরা দেখছি।
এইটা হচ্ছে আগেকারের যে নিমাই চাঁদের যে প্রতিষ্ঠা করা নিম গাছ।
নিমাই তীর্থ ঘাট আমরা সবাই তো জানি বা চিনি, কিন্তু আমরা অনেকেও এটা জানি না যে কোন ঘাটটিকে আসলে নিমাই তীর্থ ঘাট বলা হয়। ইতিহাসটা একটু যদি বলে দেন নিমাই তীর্থ।
ইতিহাসটা বলতে আমি তো এখানকার শ্বশুরবাড়ি ধরতো আমার এখানে, আমার গ্রামের দিকে বাপের বাড়ি।
হ্যাঁ,
আমি শুনেছিলাম তার নিমাইয়ের বাবা নাকি এখানে জল খেতে এসে জল নিতে এসেছিলো, এসে বালা বন্ধক রেখে দিয়ে, নিমাই না নিমাইয়ের বাবা এটা আমি ঠিক প্রপার জানি না তো, ওই নিমাই ঘাটে বালা বন্ধক রেখে দিয়ে খেয়ে দিয়ে গেলো। নিমাই এসে মনে হয় ওই বালাটা নিয়ে গেছিলো, সেই বালার স্মৃতি।
তো হ্যালো বন্ধুরা, নমস্কার। আবার নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলেছি শেওড়াফুলি স্টেশনে, দেখতেই পাচ্ছ, এবং কীভাবে আসলাম সেটাও তোমাদের বলে দিচ্ছি। তো আমি এসেছি রানাঘাট হয়ে, রানাঘাট থেকে ব্যারাকপুর, ব্যারাকপুর থেকে টোটোতে নিয়ে এসে 15 টাকা, টোটোতে করে সোজা মনিরামপুর ঘাট, মনিরামপুর ঘাট থেকে সোজা শেওড়াফুলি স্টেশনে চলে এসেছি। এবং এখান থেকে নিমাইতীর্থ ঘাটে কীভাবে যাব এবং সমস্ত কিছু ইনফরমেশান তথ্য থাকবে এই ভিডিওতে। চলো দেখতে থাকো ভিডিওটা, আর বেশি না বকে ভিডিওটা শুরু করে দেওয়া যাক।
ব্যারাকপুর স্টেশন থেকে এসে বাইরে দেখতে পাবে এরকম অটো, অটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ডে। কিন্তু এই অটো থেকে আমাকে জিজ্ঞাসা করছিলো যে কোন ঘাট যাবে, আমি বললাম মনিরামপুর ঘাট। তারপর অটো ভাড়া নিল 15 টাকা করে।
মনিরামপুর ফেরি ঘাট চলে এলাম। এই হলো টিকিট কাউন্টার, কত করে নেয় জেনে বলছি তোমাদের। ভাড়া 7 টাকা করে নিল। এই হলো মনিরামপুর ঘাট।
কর্তা 7 বছর বয়স থেকে মেলা করছে। তখন এই ও হাফ প্যান্ট পরে থাকতো, দৌড়ে চলে যেত, যে পয়সা নিয়ে যা, পয়সা বলছে ঘুড়িটা লুটে আছে, তুমি ভাঁড়ে পয়সা রেখে দিয়ে যাও। তখন এমন ব্যাপার ছিল। আর এখন কি হয়েছে, ও সব যে যার সব কেউ তাহলে আবার নিয়ে পালাবারও চেষ্টা করে না লক্ষ্য রাখলে, ভাবে চলছে এখন।
হ্যাঁ,
হ্যাঁ, নিমাই ঘাট হলো, হ্যাঁ মেন ঘাট।
আচ্ছা, মেন ঘাট কোনটা? নিমাই তীর্থ মানে এখান থেকে এই এখনো যেতে হবে হেঁটে।
এখান থেকে 10 মিনিট এখনো যেতে লাগবে।
আচ্ছা, আর ওই একটা ঘাট থেকে কি জল তোলে?
হ্যাঁ, না, পর পর একদম সেই কালীবাড়ির ঘাট থেকে, কলকাতা কালীঘাট থেকে, দক্ষিণেশ্বর থেকে, এবার নিমাই ঘাট, আমাদের হাতিশালা ঘাট বলে, এবার ইটখোলা আছে, পোদ্দার ঘাট আছে, শ্যামচাটুর্যের ঘাট আছে, অনেক রকম ঘাট, মুখার্জি ঘাট, কুমোরপাড়ার ঘাট, অনেক রকম ঘাট আছে।
আরো ঘাট আছে?
মেন ঘাটে সবাই যায়, নিমাই ঘাটটাই একদম।
নিমাই ঘাটে
এটা ইতিহাসটা একটু যদি বলে দেন নিমাই তীর্থ।
ইতিহাসটা বলতে আমি তো এখানকার শ্বশুরবাড়ি আমার এখানে, আমার গ্রামের দিকে বাপের বাড়ি।
হ্যাঁ
আমি শুনেছিলাম তার নিমাইয়ের বাবা নাকি এখানে জল খেতে এসে, জল নিতে এসেছিলো, এসে বালা বন্ধক রেখে দিয়ে, নিমাই না নিমাইয়ের বাবা এটা আমি ঠিক প্রপার জানি না খুব, ওই নিমাই ঘাটে বালা বন্ধক রেখে দিয়ে খেয়ে দিয়ে গেল, নিমাই এসে মনে হয় ওই বালাটা নিয়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা,
সেই বালার স্মৃতিচিহ্ন, সেই থেকে ওখানেই নাম আছে নিমাই ঘাট বলে। এবার বাবা তারকনাথ বইটা উঠেছে, সন্ধ্যারায় জল তুলে নিয়ে গেছিলো,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এই
সিনেমাটা, হ্যাঁ।
আচ্ছা,
সেই বাবা তারকনাথ থেকেই একদম স্টার্ট। তখন এই ঘরটা মিনিমাম 100 টাকা জোড়া বিক্রি হয়েছে তখন। এখন আর নয়, এখন 30 টাকায় দেবে, এখন 40 টাকায় দেবে, এইরকম ধরনের ব্যাপার। আর এমন অবস্থা বললে সবসময়, তখন পুলিশও ছিল না, তখন এত ঝামেলাও ছিল না। এই যে প্রশাসনের এই ব্যারিকেড দিয়ে দিয়ে আরও জাম করে দিচ্ছে, ওরা ইচ্ছা মতন যাক, ইচ্ছা মতন জল তুলুক, যে যেমন ঘাটে পারবে।
জাম করে দিচ্ছে। হ্যাঁ, ইচ্ছা মতন তুললে তাহলে
এবার এরা ব্যারিকেডটা দিয়ে দিচ্ছে, আর বারে তো কার মাথা ফেটেছে, কার পা কেটেছে, আমার কাছে চলে এসেছিলো বলে কার নাক চাবি চেপে বসে গেছে, সেই নাক চাবিকে আমি আস্তে আস্তে খুলেছি, কার এই পা এখান থেকে এতখানি কেটেছে, তাকে আমি এই মাতৃ সদনে বলেছি যান ওখানে সেলাই ওষুধপালা দেবে।
গঙ্গাসাগরে তো ব্যারিকেডটা দিয়ে দিচ্ছে।
অনেকে কার মাথায় এসে আমার এখানে এসে এসে সব রক্তে রক্তাক্ত। সে বছরটা এক বছর এমন হয়েছিল, ওই কোন স্কুলে সরে আসুন সরে, এটাই লকডাউনের পরেই লকডাউনটা হয়েছিল, লকডাউনের পরেই যে শ্রাবণ মাসটা পড়েছিল তখন এই ঘটনাটা ঘটেছিল।
আগে এটা লকডাউনের পর। আচ্ছা, এই ঘটনাটা ঘটেছিল।
আসল ঘটতো না, ওই যে একটা দিদিমণি মনে হয় স্কুলের দিদিমণি এ হচ্ছিল, সেই গাড়ির চার চাকা যেতে বারণ করেছিল, সেই চার চাকা নিয়ে গেছিলো না, নিয়ে যাওয়ার পর থেকে তখন খুব জাম হয়ে গেছিলো ওইখানটা, তখন সব ভাঙচুর হয়েছিল একদম, বাঁক ফাঁক কার বাঁক গামছা কার কত কি হারিয়েছে, সব গ্রিল দিয়ে দিয়ে ওপরে উঠেছে, কেউ ছাদের মাথায় উঠেছে, সব সেই দৃশ্যটা আলাদা গেছে একরকম, সে দৃশ্য বলার নয় কো।
হ্যাঁ
আর এখন এই ব্যারিকেড দিয়ে আরও মোট কথা লোককে জাম করে দিচ্ছে, লোক এবার ব্যারিকেড খুললেই সব দৌড়াচ্ছে, তাতে এবার অ্যাক্সিডেন্ট হবার ভয়।
হুম, হ্যাঁ, বেশি হচ্ছে।
ব্যারিকেড দেবেন না, দেখুন তোমরা পুলিশ থাকো, প্রশাসন থাকুক, যে ওরা ঠিক তয়ে তয়ে চলে যাবে, যার যে মন যাবে ঘাটে সে চলে যাবে।
হ্যাঁ, ওরা ঠিক মতন ওদের মতন চলে যাবে। হ্যাঁ, চলে যাবে, কিন্তু ব্যারিকেড দিয়ে।
তোমাদের হ্যাঁ নিমাইঘাট জাম হচ্ছে, দেখো নিমাইঘাট জাম হয়ে গেছে, তোমরা এই আগুর ঘাটগুলো যান।
হ্যাঁ
এই ব্যারিকেডটা করেই এই বছর দুয়েকের হলো ব্যারিকেডটা করেই গন্ডগোল হয়ে গেছে।
হ্যাঁ,
এবার যে যেটা ভালো বোঝে, আমরা তো আর ওদের ওপরে যেতে পারবো না, এইভাবেই চলছে আমাদের এইখানটা।
অবশ্যই অবশ্যই।
আমার নিমাই ঘাটের কাছেই বাড়ি, গৌড়ীয় মঠ আছে, মঠের দুর্গার কাছেই আমার বাড়ি।
আচ্ছা,
মেলাটাই কথায় 7 বছর বয়স থেকে এখানেই মেলা হয়।
এখানে।
পুরো শ্রাবণ মাসটা আপনারা থাকবেন তাই তো দোকান?
আমরা পুরো শ্রাবণ, হ্যাঁ পুরো শ্রাবণ মাসটা হয়।
এক মাস এখানে একদম এই সকাল এই 8টা 9টায় খুলেছি, সন্ধ্যে 6টার মধ্যে আবার বন্ধ হয়ে যায়। এবার সব দোকান তো বন্ধ হয় না, আমরা বন্ধ করে দিই 6টা 6:30টার মধ্যে বন্ধ করে দিই।
হ্যাঁ,
আর শনিবার দিনকে কোন দিন রাত্রির 12টা, আবার কোনো সময় লোক দেখে সারা রাত থাকে। তো ঠাকুরের আশীর্বাদে, বাবা তারকনাথের আশীর্বাদে চলে যায়।
আচ্ছা,
আমাদের শুধু এই ব্যবসা তো থাকলে হবে না, মাসেও আছে আবার।
হ্যাঁ,
এবার মায়ের জলের খদ্দের সারা মাসটাই টুকটুক করে যায়। আমাদের এই শ্রাবণ মাসটাই তাহলে শ্রাবণ মাস।
কিন্তু মেন মাসটা হলো শ্রাবণ মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এসছি শেওড়াফুলি নিমাই তীর্থ ঘাটে যাচ্ছি। তবে নিমাই তীর্থ ঘাট আমরা সবাই তো জানি বা চিনি, কিন্তু আমরা অনেকেও এটা জানি না যে কোন ঘাটটিকে আসলে নিমাই তীর্থ ঘাট বলা হয়। অনেকে আমরা শেওড়াফুলি স্টেশন থেকে বেরিয়ে সোজা যে ঘাট পড়ে সেটাকে অনেকে ভাবে নিমাই তীর্থ ঘাট, কিন্তু নয়, সেটা কিন্তু আসলে নয়। মোট কতগুলো ঘাট পেরিয়ে আমাদের মেন নিমাই তীর্থ ঘাটে আসতে হয় দাদা?
পাঁচটা ঘাট পেরিয়ে আসতে হবে।
মানে
পাঁচখানা ঘাট পেরিয়ে তারপর হচ্ছে নিমাইতীর্থ ঘাট।
মানে পাঁচটা ঘাট শুরুটা কোথা থেকে করছেন আপনি?
শুরু হচ্ছে দু পয়সা ঘাটের পর থেকে।
ফেরি ঘাট যেটা।
হ্যাঁ, ফেরিঘাটের পর থেকে শুরু হচ্ছে। কোমরপাড়া ঘাট আছে একটা, শ্যামাচরণ মুখার্জি ঘাট, দেন বালির ঘাট, সুরি ঘাট, পোদ্দার ঘাট, তারপর নিমাইতীর্থ ঘাট।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কি 1 কিলোমিটার হয়ে যায় না ওখান থেকে?
1 কিলোমিটার নিয়ার অ্যাবাউট ওই 900 মিটার মতো হবে।
আচ্ছা আচ্ছা, তো এই রাস্তা এসে তবেই আমরা নিমাই তীর্থ ঘাটে পৌঁছাবো। তো চলো আমরা সেখানে নিয়ে যাচ্ছি। দাদাকে অসংখ্য ধন্যবাদ দাদা। আমাদের
শ্রাবণী মেলা উপলক্ষে এই আমাদের ঐতিহ্যপূর্ণ বৈদ্যবাটির খুব পুরনো ঘাট নিমাইতীর্থ ঘাট থেকে লক্ষাধিক করে লোক শনি রবিবার এখান থেকে জল তুলে বাবা তারকেশ্বর ধামের দিকে যাত্রা করেন। এই শ্রাবণী মেলা উপলক্ষে এই চন্দননগর পুলিশ কমিশনারেট, হুগলি জেলা প্রশাসন, শ্রীরামপুর থানা এবং শেওড়াফুলি ফাঁড়ি এবং বৈদ্যবাটি পৌরসভার পৌরপ্রধান মাননীয় পিন্টু মাহাতো মহাশয় এবং আমাদের স্থানীয় এমএলএ অরিন্দম গুইয়ের সহযোগিতায় যাত্রীদের সুরক্ষা এবং যাত্রীদের যাতে এখান থেকে জল তুলে তারকেশ্বর ধামে অবধি পৌঁছানো পর্যন্ত যাতে কোনো রকম অসুবিধে না হয় তার জন্য দিনরাত অক্লান্ত পরিশ্রম করছেন। তার সঙ্গে বৈদ্যবাটি পৌরসভার আমাদের একটি বিনামূল্যে স্বাস্থ্যকেন্দ্র খোলা আছে, প্রতিদিন আমাদের স্বাস্থ্যকেন্দ্র খোলা থাকে এবং এখানে বিনা পয়সায় ঔষধ প্রদান করা হয় এবং যতটুকুনি যাত্রীদের সেবা করার সেটুকুনি আমরা সেবা করি। আমাদের এই আজকের এই হেলথ সেন্টারের আমরা উপস্থিত আছি। সকাল থেকে মানুষজন আসছেন, তাদেরকে আমরা চেষ্টা করছি যতটুকুনি তাদের ওষুধ দিয়ে আমরা সাহায্য করা যায় এবং যাত্রীরা যাতে সুরক্ষাভাবে এই নিমাইতীর্থ ঘাট থেকে জল তুলে বাবা তারকেশ্বর ধামের দিকে যাত্রা করেন তার জন্য আমরা সর্ব চেষ্টা করি এবং আমরা দিনরাত অক্লান্ত পরিশ্রম করছি। সবাইকার সেবায় নিয়োজিত আছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি।
thank you.
শনিবার রবিবারে প্রচুর, মানে আপনাদের দোকান কি তখন খোলা থাকে না বন্ধ?
শনিবার রবিবারে খোলা থাকে।
খোলা থাকে। আর এমনি
রাত্রির 12টা 12:30।
এখান থেকে হাঁটা যায়?
হ্যাঁ, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, বিশাল ভিড়, বিশাল ভিড়।
ভিড় হয়ে যায় শনি রবিবার, দাঁড়ানো যায় না। এইসব মাছ সরিয়ে যায় বিশাল। 3টে সপ্তাহ এখন লোক, শনিবার তুমি
শনি রবি বিশাল ভিড়।
এখানে আমরা নামতে পারি না, দোকান থেকে নামতে পারি না,
10টার পর পারবে না,
আচ্ছা আচ্ছা।
এমন অবস্থা এখানে।
এই যে নিমাই তীর্থ ঘাটে যাওয়ার যে
ওটা কোনো চ্যানেল থেকে
ওই
শনিবার রবিবারে ভিড়, সেটা
আসছেন নাকি আপনারা?
ওই 3 ঘন্টা একদম আমাদের বসে থাকতে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, কোনো বেচা কেনা হয় না।
কোনো বেচা কেনা হয় না।
মানে ভিড়টা কি সকাল থেকে শুরু হয় না বিকেলে?
ওই রবিবার সকাল থেকে শনিবার সারা রাত, সারা রাত।
সারাদিন ভিড় থাকে, সারা রাত।
শনিবারে বেলা 2টো থেকে আর রবিবারে রাত্রি থেকে আরম্ভ করে আপনার সব, বুঝলেন তো, রবিবারে রাত্রি 10টা পর্যন্ত।
হুম হুম। আচ্ছা, রবিবার রাত 10টা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচণ্ড ভিড় হয়, এখান দিয়ে ইয়া হয় না, আর প্রশাসন এখানে কিছু করতে পারে না, প্রচুর ঠেলাঠেলি, পুরো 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 গন্ডগোল হয়।
আচ্ছা, নিমাই তীর্থ ঘাটের তো একটা ইতিহাস আছে, মানে ওটা যদি একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, নিমাই ঘাট মানে নিমাই এই ঘাট থেকে জল তুলে তারপর সরে গেছিলো, এটুকু আমরা জানি,
আচ্ছা আচ্ছা, সেই ঘাটটাকে এখন সংস্করণ করা হয়েছে।
এটুকু। হ্যাঁ হ্যাঁ, সংস্করণ করা হয়েছে, প্রচুর সংস্করণ করা হয়েছে।
আচ্ছা, বাহ,
শনি রবিবার মেনলি বেশি যায়।
শনি রবিবারটা বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা তো তারকেশ্বরে যাচ্ছে, আমাদের বাঙালিরাও যাচ্ছে এবং অবাঙালি যারা সবাই যাচ্ছে।
হ্যাঁ, নন বেঙ্গলি সব যায়, সারা সারা ভারতবর্ষের এবং ভারতবর্ষের বাইরের লোকও আছে,
হ্যাঁ, আর
বিভিন্ন বাইরের মানে ফরেন কান্ট্রির লোকেরও আছে।
আচ্ছা, আর একটা হয় চৈত্র মাসে, সেটা সন্ন্যাসী, সেটাও কি এখান থেকেই জল নিয়ে যায়?
হ্যাঁ, চৈত্র মাসে ওটা সন্ন্যাসীদের। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে নিমাই ঘাট থেকেই জল নিয়ে যায়।
তখন অতটা ভিড় হয় কি শ্রাবণ মাসের মতো?
না না, অতটা ভিড় হয় না, তবে যারা সন্ন্যাস করে তারাই একমাত্র যায়, আর এটা হচ্ছে সমস্ত ধরনের মানুষই যায়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সুযশ পাল।
ঠিক, ভালো লাগলো ওনার সাথে কথা বলে, উনি সবকিছু মোটামুটি একটা আইডিয়া দিয়ে দিলেন।
হ্যাঁ,
ভালো থাকবেন কাকু, ধন্যবাদ।
আচ্ছা।
তো এই সাইডটা হলো, ডান সাইডটা হলো পুরুষদের জন্য আর বাঁ সাইডটা হলো মহিলাদের জন্য। আর এই স্ট্যান্ডগুলো দেখতে পাচ্ছ, এই স্ট্যান্ডগুলো কোন বাঁক রাখার স্ট্যান্ডগুলো, আর এই স্ট্যান্ডগুলো পার্মানেন্টলি করা আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
হাঁটা যায় না।
এই নিমাইতীর্থ ঘাট থেকে স্নান করে পুজো দিয়ে জল নিয়ে বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে সবাই বেরিয়ে যায়, দেখতেই পাচ্ছ।
শ্রাবণী মাসে মাসে কর্কট রাশিতে বাস করে কৃষ্ণাপক্ষে দেহ দর্শন তিথৌ
জল কত দূর এসছে?
মহাযোগী মহেশ্বর শিবায় নমঃ।
আগুন খুব সাবধান। সকলে সুস্থ থাকুক, ভালো থাকুক, দীর্ঘায়ু হোক, আমার আশীর্বাদ। আমি সকলের মঙ্গল কামনা করি। আমি এই যে দেখছেন গঙ্গা নদী বয়ে যাচ্ছে, ভগীরথ পুরাকালে এখান দিয়ে শাঁখ বাজাতে বাজাতে এই মা গঙ্গাকে গঙ্গা সাগরে নিয়ে গেছে সগর রাজা 60,000 উদ্ধার করার জন্য। ভগীরথ কঠোর সাধনা তপস্যার দ্বারা এই মা গঙ্গাকে মর্তে এনে বহু মানুষকে উদ্ধার করেছেন এবং এখনো করছেন। যাই হোক, এই যে দেখছেন এটা হচ্ছে আসল মেন নিমাই তীর্থ ঘাট। 500 বছর আগে নিমাই এখানে এসেছিলেন, বহু ভক্ত শিষ্যগণ তার সঙ্গে এসেছিল। তিনি কৃষ্ণ ধর্ম প্রচার করছিলেন। এখানে এসে অনেক ভক্ত শিষ্য হরিনাম সংকীর্তন খুব আনন্দে কেটে গেছে। যাই হোক, সকালবেলায় নিমাই উঠে দাঁতন করে দাঁতনটা কলতলায় ফেলে দিয়েছিল। সেই দাঁতন থেকে একটা নিম গাছ হয়েছিল, সেই নিম গাছে চাপা ফুল ফুটতো। যাই হোক, আমি যতটা জানি ততটা বলছি। এই যে মন্দির দেখছেন বাবা শিব ঠাকুর, এই আমি প্রতিষ্ঠা করেছি। এই হচ্ছে আমার মন্দির, দেখে নিন। এই মন্দিরে আমি 12 মাস পুজো করি। মন্দির আমি নিজে তৈরি করে একে প্রতিষ্ঠা করেছি। আমার নাম রবীন্দ্রনাথ মুখার্জি, ডাক নাম হচ্ছে জয়গুরু। যাই হোক, ধন্যবাদ সকলকে, আপনারা ভালো থাকুন। এটা হচ্ছে প্রাচীন একটি প্রসিদ্ধ তীর্থস্থান। বহু যাত্রী এখানে জল তুলে তারকেশ্বরে যান, বাবার মাথায় জল ঢালেন। যাই হোক, আপনাদের আর আমি কি বলবো দাদা, এখানে বহু ফুলের দোকানে ফুল বিক্রি করে গরিব মানুষেরা তারা জীবিকা নির্বাহ করেন। যে যেমন ব্যক্তি হোটেল, রেস্টুরেন্ট এবং বিভিন্ন ঘুমুর ঘন্টা, যে যেমন ব্যবসায়ী ব্যবসা করে জীবিকা নির্বাহ করে। আমরা ব্রাহ্মণ, এখানে আমরা 12 মাস পূজা অর্চনা করে থাকি।
এখন কি আছে দেখার মতন?
হ্যাঁ হ্যাঁ, মহাপ্রভুর মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে এবং আগেকারের সাবেকি নিম গাছটা মারা গেছে, এখন নতুন করে একটি নিম গাছ প্রতিষ্ঠা করা হয়েছে।
সেটা কোথায় দেখতে পাবো? হ্যাঁ,
দোল পূর্ণিমায় সেই নিম গাছে আমি পুজো করে থাকি। হ্যাঁ, সেটা আমি জানাচ্ছি।
আচ্ছা।
হ্যাঁ,
আমাদের সামনে উপস্থিত আছেন সেই জয়গুরু পূজারী। আচ্ছা, আপনি একটু বলে দিন এইখানটায় আসলে কি আমরা দেখছি।
এইটা হচ্ছে আগেকারের যে নিমাই চাঁদের যে প্রতিষ্ঠা করা নিম গাছ, যে গাছে চাপা ফুল ফুটতো সেই গাছটি মারা যায়। তারপরে এই নিম গাছটি সন্টি ভট্টাচার্যের বাগানে এই গাছ প্রতিষ্ঠা করা হয়েছে। এই গাছে আমি দোল পূর্ণিমায় পুজো করে থাকি। বহু ভক্তগণ আসেন, তারা পুজো দেয়, আবির রং এইসব নিয়ে খেলা করে এবং ভোগ রাগ হয় এবং মহাপ্রভুর উৎসব হয়, হরিনাম কীর্তন হয়। এই হচ্ছে এর ব্যাখ্যা।
এটা নিমাই তীর্থ ঘাটে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর মূর্তি স্থাপন করা, সেই মূর্তির কিছু তো ইতিহাস আছে, আপনার কাছ থেকে একটু জানবো।
হ্যাঁ হ্যাঁ, ইতিহাস আছে। এই মূর্তি অতি কষ্টে আমাদের এই ঘাট কমিটি এবং কাউন্সিলর এবং এমপি অর্থাৎ বৈদ্যবাটি পৌরসভা অনেক অতি কষ্টে এই মূর্তিকে প্রতিষ্ঠা করেছেন। এই মূর্তিতে দোল পূর্ণিমায় পুজো করা হয় এবং পূর্ণিমাতে পুজো করা হয় এবং ভোগ দেওয়া হয়, মহোৎসব হয়, হরিনাম কীর্তন হয়। কলা রক্ষা করছেন এবং ঘাটকে সকলকে রক্ষা করছেন।
তো আমরা এখন নিমাই তীর্থ ঘাট থেকে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করো। চলো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে।